আজকে বাইরে বেরিয়ে দেখি যে আজকের ওয়েদারটা একদম আলাদা রকম, একদম মেঘলা মেঘলা আবহাওয়া আর ফিসফিস করে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। আমি প্রথমে ঘুম থেকে উঠে না বাইরেটা দেখিনি, আমি পুরোপুরি একবারে রেডি হয়ে বাইরে বেরিয়ে এসে যখন জুতো পরছি তখন দেখছি যে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো সেই ভাবছিলাম যে কি করব, হাঁটতে যাব কি যাব না। তো অপেক্ষা করছিলাম, এখানে একা একাই হাঁটছিলাম, কেউ আসেনি দেখে আমি ভাবলাম এই বৃষ্টিতে হয়তো কেউ বেরোবে না। কিন্তু কিছুক্ষণ একা একা হাঁটার পরেই দেখছি যে সবাই চলে এসেছে। তো তার মধ্যে একজনা ছাতাও নিয়ে এসেছে, আমি কিন্তু ছাতা নিয়ে বেরোইনি। আমি বলতে বাকি আর কেউই আমরা ছাতা নিয়ে বেরোইনি। ফিস ফিস করে হালকা দু এক ফোঁটা পড়ছে, আবার মাঝে মধ্যে পড়ছে না। তো সবাই মিলে কনফিউজ ছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না করতে করতে ভাবলাম যে না, হাঁটতে হাঁটতে চলেই এসেছি। তো এদিকে দেখো একদম নদীর ধার পর্যন্ত চলে এসেছি। আর এখানটা এসে এতটা ভালো লাগে না, জায়গাটা প্রচন্ড সুন্দর। আর নদীর পরে সরি নদীর পাড়ের একটা ঠান্ডা আবহাওয়া, এটাতে একদম মনটা একদম ভালো করে দেয়। তো যাই হোক, good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ভোরবেলা ঘুম ভাঙাটাই সব থেকে বড় কষ্টের, কিন্তু কষ্ট করে একবার যদি বাইরে আসা হয়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি মর্নিং ওয়াক করতে বেরোনো হয় না, তাহলে সত্যি মনটা এতটা ভালো হয়ে যায় কি বলবো। আর এরকম ঠান্ডা ঠান্ডা যদি ওয়েদার হয় তাহলে তো আরোই ভালো লাগে। আর আজকে এতটা ভালো লাগছিল, হালকা বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু হাঁটতে বেশ আরাম লাগছিল। তো সবাই মিলে হাসি মজা গল্প করতে করতে বেরিয়ে এসেছি। মাঝে মধ্যে না একাও চলে আসি যদি কেউ না আসে, আবার মাঝে মধ্যে এমন হয় সবাই আসে আমি উঠতে পারি না। মাঝখানে এমন দুটো দিন গেছে যেখানে আমি ঘুম থেকে টেরই পাইনি, অ্যালার্ম দিয়ে রেখেছি তাও উঠতে পারিনি। আর এদিকে দেখো ফলহারিণী কালী পুজো হচ্ছে, তার জন্য দেখো কত বড় প্যান্ডেল করেছে।
चलने का इतना नशा चढ़ गया कि बारिश में भी हम चलने आ गए। एक्चुअली उठने के बाद फिर रेडी होने के बाद ऐसा लगता है कि ना वॉकिंग करो तो अच्छा नहीं लगता है। बारिश हो रहा है তো দৌড়াদৌড়ি করে মানে একরকম দৌড়াতে দৌড়াতেই ঘরে আসলাম। বৃষ্টির জন্য প্রথমে একবার ভেবেছিলাম যাবো না যাবো না, মানে রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে দেখি ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর না বৃষ্টিটা অনেকটা কমে গেল। তো সবাই বেরিয়েছে, সবাই বললো চলো কিছু দূর তো যাই, বৃষ্টি আসলে তখন দৌড় মেরে চলে আসবো। তো কিছু দূর করতে করতে নদীর পাড় পর্যন্ত চলে গেছিলাম, ওখান থেকে রিটার্ন ব্যাক করেছি। ব্যাক করার সময় বৃষ্টিটা একটু বেশ ভারী বৃষ্টি হচ্ছিল, তো কিছুটা দৌড়ে কিছুটা হেঁটে এইভাবেই আসলাম। এসছি পুরো ঘেমে একাকার অবস্থা। আর তোমাদের দাদাভাই এখন ডিউটি থেকে আসবে, তো আমি কিছুক্ষণ রেস্ট নেব, কিছু ভিডিও এডিটিং আছে, যা কিছু আছে সমস্ত কিছু কমপ্লিট করব। তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করে ঘুমাবে, তারপরে আমি কাজ শুরু করব সকালের।
তো চলো তোমাদের দাদাভাই আসলে আবার দেখা হচ্ছে।
এক এক করে সবাই আসছিল দেখে ভাবলাম যে তোমাদের দাদাভাই চলে আসবে, তার জন্য দেখো আগে গেট খুলে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এসে দেখে তো অবাক, মানে তোমাদের দাদাভাই অবাকই হয়ে যায় ভোরবেলা যে আমি যেদিন উঠতে পারি সেদিন ভাবে যে কি ব্যাপার আজকে উঠে গেছে ঘুম থেকে, ঘুম ভেঙেছে, তো এটাই অবাক হয়ে যায়। তো যাই হোক দেখো সকালবেলা তোমাদের দাদাভাই খাচ্ছে হচ্ছে ডাল আর মুড়ি। কালকে রাত্রে ডাল রান্না করেছিলাম, সেই ডালটাই ছিল, সকালবেলা গরম করে দিলাম, তো সেই ডাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কটা বাজে, এত সকাল সকাল তুমি খাওয়া দাওয়া করছো? তো তোমাদের দাদাভাই বলছে কি করা যাবে, নাইট ডিউটি করে আসলে এরকমই হয়, আর কিছু না খেয়ে ঘুমালে না ঘুমটা আসে না, মানে খিদে পেয়ে যায় সারা রাত জাগা না। এখন ওই ছটা কুড়ি মতো বাজে, তখন ওই খাওয়া দাওয়া করে পৌনে সাতটার মধ্যে তোমাদের দাদাভাই মানে শুয়ে পড়বে। তো তারপরে শুরু হবে আমাদের কাজ। এখন মোটামুটি একটা ঘর বন্ধই থাকবে বারোটা পর্যন্ত, সকাল বারোটা পর্যন্ত ঘরটা লক রাখতে হবে, মানে ঘরটা আটকে রাখতে হবে যাতে তোমাদের দাদাভাই ডিস্টার্ব না হয়। তো ওরা ঘুম থেকে উঠে গেলে ওদের সঙ্গে সঙ্গে এই ঘরে নিয়ে চলে আসি, আর ওদের বলে দিই যে বাবা ঘুমোচ্ছে, বাবাকে ডিস্টার্ব করবে না। তো ও মাঝে মধ্যে একটুখানি ডিস্টার্ব করে, বারবার ঘর খুলে গিয়ে ওর বাবা বিছানায় শুয়ে থাকে, তো ওর বাবার পাশে গিয়ে বসে থাকবে, ওর বাবাকে ডাকবে যে পাপা ওঠো পাপা ওঠো, এরকম আহ সমস্যা করে একটু। তো ওকে একটু চোখে চোখে রাখতে হয়, ওই ঘরে দিতে যাওয়া হয় না। তো ওইদিকে আমি একটুখানি গরম জল করে খেলাম, আজকে আর জিরে জলটা খাইনি, আজকে এমনি নর্মাল গরম জল খেলাম। তো তারপরে নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে ওই নাইটিটা মানে হেঁটে এসেও যখন নাইটিটা পরেছিলাম না এত ঘাম ঘাম হয়েছিল, ভালো লাগছিল না। আর এত সকাল সকাল কাজ কমপ্লিট না করে তো স্নান করবো না, ওর জন্য ভাবলাম যে নাইটিটা চেঞ্জ করে নিই, তারপর কাজগুলো সব কমপ্লিট করে নিই। যার জন্য দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে সোফার কাভারগুলো তুলবো, যার জন্য একটু টাইম বেশি লাগবে। আর সকালবেলায় আজকে এতটা পরিমাণে গরম লাগছে কি বলবো, যেদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয় না সকালবেলা গরমটাও বেশ ভালোই পড়ে। এই বিছানা চাদরের সেটটা নিয়েছিলাম আমি বিছানায় পাতার জন্য, কিন্তু তারপরে এই সোফাতেই পাতার পরে যে এতটা সুন্দর লাগে দেখতে, তারপর থেকে আমি এই সোফাতেই এই কাভারটা ইউজ করি, বেশ ভালো লাগছে দেখতে। মানে আমার কাছে মনে হচ্ছে যে ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভাবছি এরকম আরেকটা কিনবো সোফার জন্যই, মানে একটা নোংরা হলে আরেকটা পাতার জন্য। তো তারপরে দেখো সকালবেলা এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি আমার জন্য। এদিকে এর আগের দিন এই ব্রেকফাস্টটা আমি তোমাদের দেখিয়েছি, তো কিভাবে বানিয়েছি সেটা দেখিয়েছিলাম না, ওর জন্য আজকে ভিডিওটা শুট করলাম। তো এদিকে আমি ওটসটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর একটা ডিম ভেঙে দিলাম, লবণ হলুদ আর জিরের গুঁড়ো, যা যা মশলা আর কি সাধারণত খাওয়া হয় তো সেই রকম দিয়ে, যাতে ডিমের গন্ধ না আসে। আর এখানে একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিলাম। আর পেঁয়াজগুলো আজকে একটুখানি কাটা বড় বড় হয়ে গেছে, কারণ হচ্ছে আমার চাকুটার ধার কম হয়ে গেছে, আর যার জন্য পেঁয়াজ কাটতে একটু অসুবিধা হচ্ছিল। তো কড়াইতে সামান্য তেল দিয়ে তারপর আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। এবার ক্যান্টিন থেকে তোমাদের দাদাভাই বেশ বড় একটা ওটসের প্যাকেট এনেছে, কিন্তু আমার ছেলে মেয়ে তো ওটস খেতেই চায় না একদম, তো কি করে খাওয়াবো সেটা ভেবে না পেয়ে হঠাৎ করে মাথা থেকে এই বুদ্ধিটা বের করেছিলাম। তো জানি না এটা কতটা হেলদি বা কতটা কি, তবে খেতে বেশ ভালোই লাগছে বানানোর পর, যার জন্য এভাবেই বানাচ্ছি ওদের খেতে দেওয়ার জন্য। আর সেই সাথে আমার বেশ ভালোই লাগছে, ভাবলাম যে আজকে আমি একটুখানি বানিয়ে খাই।
ওই নর্মালি ওটস রান্না করে খেতে খেতে বোর হয়ে গেছি। আগে একটা সময় ছিল ওটস প্রচুর পরিমাণে খেতাম, যখন আমি আর পিহুর বাবা ছিলাম, মানে পিহু তোজো কেউ হয়নি, তখন আমাদের সকালের ব্রেকফাস্টে ওটসটাই বেশি পরিমাণে থাকতো। তো ওটস খেতে খেতে এত বোর হয়ে গেছি, তো একটুখানি অন্যভাবে খাওয়ার চেষ্টা করছিলাম, যার জন্য এইভাবে বানানো। তো এইভাবে বানালে বেশ খেতে ভালোই লাগে। তোমরা কেউ এভাবে বানাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হালকা একটু সস দিয়ে, ঝাল সস হোক বা মিষ্টি সস হোক, যাই দিয়ে হোক, খেতে বেশ ভালোই লাগে। আর পিহু তোজো তো এমনি নর্মাল যে কিষান সসটা হয় সেটা দিয়ে খায়, আর আমি আবার একটুখানি ঝাল সস নিয়ে নিয়েছি। ঘুম থেকে ডাকছি ওদেরকে, কেউই উঠছে না, আর আমার খিদে পেয়েছিল, তো ভাবলাম যে আমি বসে বসে খাওয়া দাওয়াটা করেই নিই। ওদের ডেকেই যাচ্ছি, ওরা বলছে আরেকটু ঘুমাবো আরেকটু ঘুমাবো করে শুয়েই রয়েছে। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে রেস্ট নিলাম, তারপরে ঘরের বাকি কাজকর্মগুলো দেখো সেরে নিচ্ছি। সকালবেলা ঘরটাকে মুছে নিলাম। আর সকালবেলা তখন আমি যখন হেঁটে এসেছি তখন বৃষ্টি হচ্ছিল বলে বাইরেটা ঝাড় দিতে পারিনি। তারপরে এখন একটু বৃষ্টি কম হয়েছে, আর দেখো জলটাও বেশ শুকিয়ে গেছে। তাই ভাবলাম এই জায়গাটা ভালো করে ধুয়ে দিই, কারণ হচ্ছে বালি বালি হয়ে গেছে। ওই পিহু তোজোর জন্যই হয় এটা, কারণ ওরা রাস্তা থেকে বালি নিয়ে এসে খেলা করে, মানে একটা বাটি নিয়ে যাবে, না হলে কিছু নিয়ে যাবে, তাতে করে বালি নিয়ে এসে খেলা করে, যার জন্য পুরো বালি বালি হয়ে যায়। আর এই বালিগুলো পায়ে পায়ে না ঘরের মধ্যে চলে যায়, আর ঘরের মধ্যে পায়ের তলায় বালি বালি লাগলে না একদম বিরক্ত লাগে, মানে কেমন যে লাগে সত্যি বলে বোঝাতে পারবো না। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর আজকে একদম আলাদা ধরনের একটা রান্না করব, মানে পুরোপুরি ফোন দেখে রান্নাটা, মানে ফোনে রান্নাটা আমার দেখা, তো সেই হিসেবে আমি আজকে ট্রাই করব। কেমন কি হবে, কতটা ভালো হবে সত্যি আমি জানি না, তবে চেষ্টা করছি নিজের মতো করে করার। সত্যি কথা বলতে ভিডিও দেখলে যে তাকে পুরোপুরি কপি করা যায় সেটা কিন্তু নয়, মানে আমি আমাকে দিয়ে যেটা বুঝি, আমি না সহজে সবাইকে কপি করে সেই জিনিসটা করতে পারি না। ভিডিওতে দেখেছিলাম, মানে যতটা দেখেছিলাম তো সেইভাবে তার মতো অতটা পারফেক্ট হয়নি, তো আমি আমার মতো করেই করার চেষ্টা করছি। তো দেখেছিলাম এইভাবে ডিমগুলোকে বাটিতে দিয়ে তারপরে সেদ্ধ করে নিতে, তো আমিও সেরকম করলাম। বাটিতে একটুখানি তেল মাখিয়ে নিয়ে তারপর ডিমটা ভেঙে নিলাম, তার উপরে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। আর আমি না লঙ্কা দিইনি, কারণ হচ্ছে পিহু তোজো অনিশা ওরা তেমন ঝাল খায় না তো, আর সব কটার মধ্যে মানে দুই একটার মধ্যেও যদি লঙ্কা দিয়ে দিই পরে বোঝা যাবে না কোনটার মধ্যে লঙ্কা আছে, মুখে পড়লে পরে ঝাল লাগবে। তো যাই হোক, এগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আমার বাটিগুলো একটুখানি বড় বড় হয়ে গেছে, মানে চওড়াটা বেশি হয়ে গেছে। বাটিটা যদি আরেকটু ছোট সাইজ হতো তাহলে ডিমটা আরেকটু ভালো হতো, মানে একটু মোটা হতো আর চ্যাপটা হতো না ডিমটা, তাহলে বেশ ভালো হতো। তো যাই হোক, যেমন বাটি ছিল তেমন দিয়ে করেছি। আর এদিকে তারপরে তো এটা একদম বেসিক, সবাই যেভাবে রান্না মানে পেঁয়াজ রসুন কষার যে মশলাটা, আদা পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু দিয়ে মিক্সি করে নিয়েছি। তো তারপরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। একদম মানে সিম্পল রান্না। তবে এই রান্নাটা যে আজকে প্রথম ট্রাই করছি এটা নয়, এর আগের দিন আমি ট্রাই করেছি, সেদিন আমি ভিডিও করিনি। সেদিন আমি কি করে ফেলেছিলাম জানো তো, মানে ডিমটা যে বাটিতে গোটা গোটা দিয়ে দিয়েছি ভেঙে, তো সেটা না করে আমি ডিমটাকে গুলিয়ে দিয়েছিলাম, মানে ডিম ফাটানোর পর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সমস্ত লবণ টবণ দিয়ে ডিমটাকে ভালো করে গুলিয়েছিলাম। তো সেটাকে যখন সেদ্ধ করতে বসিয়েছি তখন দেখছি যে ডিমটা একটা মানে ফুলে উঠেছে, ফ্লাপি হয়ে গেছিল। তো তারপরের দিন আবার এটা আমি ট্রাই করেছি যে যেটা দেখলাম সেটাই যখন করতে পারলাম না তাহলে আরেকদিন চেষ্টা করা যাক। তো সেই জন্যই আজকের চেষ্টা। তো আজকে তোমাদের সাথে ভিডিও করে দেখালাম। আর একদম সিম্পলভাবে রান্না করলাম। তরকারিটা ফুটে ওঠার পর ওটার মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ডিম দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে বাকি সমস্ত রান্নাও হয়ে গেছে। ডাল করেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি, আমাদের জন্য ভাত করেছি। এই ব্যাস, আজকে আর তেমন কিছু রান্না করিনি।
রুটি বানাতে গেলে কোথা থেকে যে ঘাম ঝরে বুঝি না, ঘেমে একাকার অবস্থা। রুটি বানাতে গেলে গরমটা বেশি লাগে, এখান দিয়েও ঘাম। কি হয়েছে? আয় এদিকে আয়, আয় ক্যামেরার সামনে আয়, কাম জলদি। এই হচ্ছে আমার খেপি।
না।
একটা মাম দাও প্লিজ। ওলে বাবা, মাম দিতে লজ্জা পেল, মাম দিতেও লজ্জা পেল, উলি বাবলি। এখন স্নান করতে হবে।
চোখ জ্বলছে।
ঘুম পাচ্ছে?
না।
তাহলে চোখ জ্বলছে কেন?
লাইট চালানো আছে তার জন্য দেখতে পাচ্ছি।
লাইট জ্বালানো আছে তার জন্য দেখতে পাচ্ছিস না মানে?
চোখ গরম হয়ে গেল।
চোখ খেপির মতো কথা বলে সব।
না।
দাঁতগুলো কেমন উঠছে তোর? হ্যাঁ, দুটো বড় দুটো ছোট, ইঁদুরের মতো।
না।
খেপি, এটা আমাদের খেপি, পিউ খেপি।
না। না। না।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর পিহু তো যে বললো যে একটুখানি পরে খাবে, অনিশাও বলছে যে এখন খাবে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই একাই খাবে, আমিও এখন আর খাবো না, তো ওদের সাথেই খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।